আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে তো মাশাআল্লাহ দেখলাম মোটামুটি ভালো মানের কিছু কবুতরের কালেকশন আছে। দামটা কেমন থাকবে ভাই?
ভাই বরাবরই হাতে লাগালে থাকে, আজকে ইনশাল্লাহ হাতে লাগালে থাকবে, কেউ নিরাশ হওয়ার কারণ নাই। আর যাক, কথা বেশি না বাড়ে, আমার আনো আসার ঠিকানা, আমি গাজীপুর এরিয়ায় কাশিমপুর হাতিমারা। কোনো ভাই যদি আসতে চান হাতিমারা কলেজের পাশে এসে ইনশাল্লাহ ফোন দিলে আমি আগে নিয়ে আসবো। আসলে অনেক কাছ থেকে দূর দূরান্ত থাকেন, আমরা অনলাইন ডেলিভারি করে থাকি সমস্ত বাংলাদেশে। যারা যারা দেখবেন দূরত্ব টাকা পাঠিয়ে দিবে, ইনশাল্লাহ আপনার হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চলেন আর কথা বাড়বো না, আপনাদেরকে কবুতরগুলো দেখে যারা এখনও সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন কবুতরের প্রতিবেদন পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। মাশাআল্লাহ, খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে এক জোড়া লক্ষা কবুতর, একদম ফুল ফ্রেশ কবুতর দেখার মতো কিন্তু। এই যে দেখেন খুবই অ্যাক্টিভ তেজি কবুতর মাশাআল্লাহ। হাড়িতে এটা মাদিনা ভাই, ডিম আছে না?
জি ভাই, হ্যাঁ একটা ডিম পারছে ভাই।
একটা পারছে না?
জি জি,
ওকে ঠিক আছে, ওই যে একটা ডিম পারছে মাশাআল্লাহ। এই যে দেখেন আরেকটা ইনশাল্লাহ পারবে।
আরেকটা পারবে।
এই যে দেখেন একবারে কিন্তু ফুল ফ্রেশ কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু একেবারে গোলাপি। এই যে দেখেন এটা হচ্ছে নর, আর ওই যে দেখেন পেছনে ওইটা হচ্ছে মাদি কবুতর মাশাআল্লাহ, খুবই সুন্দর। তো যারা লক্ষা কবুতর পছন্দ করেন তারা কিন্তু এই জোড়াটা সংগ্রহ করতে পারেন। ভাইয়া কত রাখা যাবে এই জোড়া?
এই ভাই তো একদম দুই হাজার টাকা জান, আজকে আঠারোশো টাকা একদম।
হ্যাঁ, আঠারোশো টাকা।
জি জি
ওকে ঠিক আছে, যদি আপনাদের পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে সংগ্রহ করে নেবেন। তবে দামাদামি করতে পারবেন না, একদম পড়বে আঠারোশো টাকা। মাশাআল্লাহ, আরেক পেয়ার কবুতর ভাইয়ের কাছে কিন্তু কোকা কবুতর থাকবে, এটা স্বাভাবিক, কারণ কোকাটা কিন্তু সে খুব ভালো পছন্দ করে। এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কোকা, এটা কিন্তু অলরেডি একটা ডিম পারছে, আর এটা কিন্তু খুব ভালো ডাকে। এই যে এইটা নর না ভাই?
জি জি জি,
এটা হচ্ছে নর। ওই যে দেখেন এটা হচ্ছে নরটা, ডাকে কিন্তু খুব ভালো ডাকে, প্রচুর ডাকে কবুতরগুলো।
ডাকে মানে অনেক ডাকে, অনেক ডাকে।
এই যে দেখেন, আর কালার কিন্তু একদম সেম আছে মাশাআল্লাহ, একদম সেম কালার। নিচেরটা হচ্ছে আপনার মাদি কবুতর। ওকে, আরেকটা ডিম কবে পারবে ভাই?
আরেকটা পারবো কালকে পারতে পারবো।
কালকে পারবে না ইনশাল্লাহ, আগামীকাল পারবে।
জি জি,
আজকে ভিডিওটা ইনশাল্লাহ আপলোড হবে আগামীকাল, ডিমটা পারবে আরেকটা ডিম। যাই হোক, সম্পূর্ণ রানিং একটা পেয়ার, একদম সেম টু সেম কালার, খাড়া ঝুটি কবুতরের মাশাল্লাহ। এই জোড়াটা ভাই কত পড়বে?
একদম ভাই পঁচিশশো টাকা।
একদম দুই হাজার পাঁচশো টাকা।
জি জি জি
ওকে, দামাদামি করতে পারবেন না। যদি আপনাদের ভালো লাগে বা পছন্দ হয় জোড়াটা বা প্রয়োজন মনে করেন, সেক্ষেত্রে কিন্তু এই জোড়াটা আপনারা সংগ্রহ করে নেবেন। এই যে দেখেন, আবারও দেখাই দিচ্ছি, এই যে দেখেন এটা দামাদামি করতে পারবেন না, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
জি জি, খুব ডাকে ভাই, খুব ডাকে।
ওকে
এখন হয়তো ক্যামেরা অনেক সময় ক্যামেরা দেখে ডাকতে চায় না।
মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এই যে দেখেন খুবই সুন্দর শর্ট ফেস কবুতর। এটা হচ্ছে আপনার অ্যালমন্ড কালারের ভিতরে, সামনের এটা বাচ্চা না, আর এই যে ডান পাশে বাম পাশে দেখতে পাচ্ছেন এইটা নর না ভাই?
হ্যাঁ, একটা বেবি আছে সাথে। হ্যাঁ হ্যাঁ, এটা
এইটা নর। আর ওই পেছনে যে দেখতে পাচ্ছেন বাচ্চাটা, এটা হচ্ছে মাদি কবুতর, এটা আবার ডিম দিয়ে দিবে।
মানে
এই যে দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, কিন্তু সবগুলো কিন্তু একদম সেম কালার আসছে। এই জোড়াটা ভাইয়া রানিং, এই জোড়াটা কত রাখবেন?
একবার আছে পানির দাম মাত্র দুই হাজার টাকা একদম।
দুই হাজার টাকা না?
জি
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না, যার পছন্দ ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন। একদম পড়বে দুই হাজার বাচ্চা সহকারে, তাই না?
জি জি, বাচ্চা সহ
ওকে, বাচ্চা সহকারে নিতে পারবেন। আবারও বলে দিচ্ছি, একদম পড়বে দুই হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, একদম ফুল ফ্রেশ বিউটি হোমা কবুতর, অনেক বড় সাইজের কবুতর মাশাল্লাহ। ঠোঁটগুলো দেখেন একেবারে কিন্তু মোটা ঠোঁটের কবুতর, প্লাস আপনার তোতা তোতা শেপের, হ্যাঁ ঠোঁটগুলো কিন্তু তোতা শেপ, হ্যাঁ
একদম অরিজিনাল বিউটি এগুলো। হ্যাঁ, এই যে মাদিটা ছাড়লাম, সবাই দেখেন, এই যে দেখেন অবস্থা, একটা নর মাদি সেম, অনেক বড় সাইজ দেখেন।
হ্যাঁ মাশাল্লাহ দেখার মতো কিন্তু কবুতরগুলো খুবই সুন্দর কোয়ালিটি সম্পন্ন কবুতর।
জি
এটা সম্পূর্ণ রানিং না ভাই?
জি, ফুল রানিং একদম,
ফুল রানিং কবুতর মাশাল্লাহ। এই জোড়াটা আপনারা নিতে পারেন যাদের বিউটি প্রয়োজন। আপনার এই যে সামনে ডাকতেছে এটা তো নর, অলরেডি কিন্তু আপনারা বুঝেই গেছেন। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
একবারে পঁচিশশো টাকা ভাই, একবারে বাইশশো টাকা করে দেন যান।
একদম দুই হাজার পাঁচশো টাকা, একদম দুই হাজার দুইশো টাকা।
জি জি
মাশাল্লাহ, যদি ভালো লাগে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন এই জোড়াটা। খুবই ভালো মানের এক জোড়া কবুতর, খুবই অ্যাক্টিভ আর ফ্রেশ আছে। একদম পড়বে দুই হাজার দুইশো টাকা।
জি,
মাশাল্লাহ এক জোড়া গ্রিজেলের বেবি দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর এগুলা কিন্তু অনেক বড় সাইজের কবুতর হবে। এই যে দেখেন গলা, গলাগুলো দেখেন, কবুতরের হাইট দেখেন মাশাল্লাহ।
হ্যাঁ, অনেক অনেক ফ্লাই করবে এগুলো।
এগুলা তো আপনার খাঁচা থেকে বের করা হয়নি, তাই না?
জি জি, না বার করে নি, বার করে
ওকে, এগুলো কিন্তু আপনারা ছেড়ে পালতে পারবেন মাশাল্লাহ। এগুলার বয়স কেমন ভাই?
এটা দু তিন বড় হয়েছে।
দুই তিন ফেদার আছে না?
হ্যাঁ, এটা উড়াইতে পারবে, সমস্যা নেই।
ওকে ঠিক আছে, দুই তিন ফেদার আছে। এগুলো এখনো খাঁচা থেকে বের হয়নি। যারা উন্মুক্ত অবস্থায় পালতে চান তাদের জন্য খুবই ভালো মানের একটা পেয়ার। আর শেপটাও কিন্তু অসাধারণ দেখার মতো। এই যে দেখেন, জোড়াটা কত রাখবেন ভাইয়া?
একবারে ভাই এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা।
জি জি, এক হাজার।
ওকে ঠিক আছে, দামাদামি করতে পারবেন না। যদি পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে এক হাজার টাকা।
মাশাআল্লাহ এক জোড়া তুরিবাজ কবুতর। অনেকে তুরিবাজ কবুতর খুঁজে থাকেন বাট পান না, কারণ তুরিবাজ কবুতরটা কিন্তু অ্যাভেলেবল না। তো ভাইয়ের কাছে কিন্তু এক জোড়া তুরিবাজ কবুতর রয়েছে, এই যে দেখেন, এগুলো হচ্ছে আপনার নিউ কবুতর, তাই না ভাই?
জি জি,
এটা হচ্ছে আপনার নতুন কবুতর মাশাআল্লাহ। সামনেরটা সম্ভবত মাদি হবে, পেছনেরটা নর হবে কালোটা। জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
একবারে দুই হাজার টাকা একদম।
একদম দুই হাজার টাকা না?
জি একদম দুই হাজার,
মাশাআল্লাহ, কারো যদি এই জোড়াটা ভালো লাগে ইনশাআল্লাহ সংগ্রহ করতে পারেন, খুবই সুন্দর। আর হালকা মল্টিং চলতেছে শেষের দিকে, যাই হোক ভালো লাগলে সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার।
মাশাআল্লাহ, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন কালারফুল, খুবই সুন্দর, একদম টকটকে লাল, আর দেখার মতো এক জোড়া রেড চেকার কবুতর না ভাই?
জি জি ভাই, রেট চেকার।
মাশাআল্লাহ রেড চেকার, এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। দেখেন ঠোঁট একেবারে কিন্তু মাশাআল্লাহ ডাউন শেপের কবুতর। দুটো বডি কালার যেমনি এক, তেমনি কিন্তু চোখের কালারও কিন্তু একই একই রকম। আর ঠোঁট দুইটা কিন্তু একদম সেম টু সেম আছে মাশাআল্লাহ, ডাউন শেপ। পিছনেরটা মাদিনা ভাই?
জি জি,
ওকে ঠিক আছে, এগুলা রানিং তো তাই না?
একদম ফুল রানিং, ফুল রানিং, ফুল রানিং।
ফুল রানিং এক জোড়া কবুতর মাশাআল্লাহ, অস্থির এক জোড়া কবুতর, টোটালি আনকমন বিগ সাইজের, কালারটা খুবই চমৎকার মাশাআল্লাহ। এই জোড়াটা ভাই কেমন দাম পড়বে?
এটা তিন হাজার পাঁচশো টাকা ভাই চাওয়া।
তিন হাজার পাঁচশো টাকা চাওয়া দাম, একদম তিন হাজার।
জান আজকে একদম তিন হাজার টাকা দেবে। জি,
ওকে ঠিক আছে, এটা কিন্তু অনেক বড় সাইজের কবুতর, এটা দিয়ে কিন্তু আপনারা পোস্টারিংও করাইতে পারবেন, এমনি রানিং আছে, পোস্টারিং করালে কিন্তু খুব ভালো ভালো করবে, কারণ এগুলো কিন্তু অনেক বড় সাইজের কবুতর। যাই হোক একদম পড়বে তিন হাজার টাকা। যদি আপনাদের পছন্দ হয় জোড়াটা ইনশাল্লাহ ভাইয়ের এখান থেকে আজকে সংগ্রহ।
আনকমন একটা জিনিস, খুবই আনকমন।
হ্যাঁ টোটালি কিন্তু আনকমন, অনেক বড় সাইজের, যেমন কালার আবারও বলে দিয়েছি, যেমন কালার তেমন কিন্তু কোয়ালিটি, আর হাইটও কিন্তু মাশাল্লাহ একদম পড়বে তিন হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার রেসার একটা পেয়ার মাশাল্লাহ, একদম রানিং। একটা হচ্ছে বাচ্চা, বাম পাশেরটা বাচ্চা, সাদাটা হচ্ছে মাদি কবুতর, আর কালোটা যেটা একেবারে ডানে আছে সেটা হচ্ছে আপনার নর মাশাল্লাহ।
জি,
এটা আবার অল্প কিছু দিনের ভিতরে আশা করি ডিম দিয়ে দিবে। ভাইয়া রেসারের জোড়াটা কত থাকবে বাচ্চা সহকারে?
একবারে ভাই একদম মাত্র পনেরোশো টাকা।
একদম পনেরোশো টাকা।
জি
মাশাল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা আছে, বাচ্চা তো খাওয়া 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 শিখছে তাই না?
হ্যাঁ, এক লাখাইতে পারে।
একলা খেতে পারে। তো এই জোড়াটা আর এই বাচ্চাটা আপনারা নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে পনেরোশো।
জি জি, পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকার বিনিময়ে কিন্তু খুবই সুন্দর একটা প্যাকেজ পেয়ে যাচ্ছেন আপনারা। মাশাল্লাহ এখানে কিন্তু একটা কবুতর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার জার্মান শিলের মাদি, এটা হচ্ছে আপনার ব্ল্যাক চেকের ভিতরে।
এটা জার্মান শিলের মাদি। হ্যাঁ
ঠোঁটটা কিন্তু একদম ফ্রেশ, মার্কিংটা কিন্তু চমৎকার, ঝুটিগুলো কিন্তু মাশাল্লাহ।
হ্যাঁ
এটা রানিং তাই না?
হ্যাঁ, ফুল রানিং।
ফুল রানিং একটা মাদি। কত রাখবেন এই মাদিটা?
এই মাদির একদম এক হাজার টাকা।
একদম এক হাজার। আর পাশে আছে একটা গড়ার মাদি না?
আরেকটা গড়ার মাদি। হ্যাঁ,
গড়ার একটা মাদি খুবই সুন্দর, দেখেন খুবই কিউট একটা মাদি দেখার মতো কিন্তু। এই মাদিটা কত?
এই মাদির একদম আটশো টাকা ভাই।
একদম আটশো টাকা না?
জি একদম
ওকে ঠিক আছে, মাদিটা নিতে পারেন, দাম পড়বে একদম আটশো টাকা। আর এই যে এইটা জার্মান শিলেরটা কত বললেন?
একবার এক হাজার টাকা।
একদম এক হাজার টাকা। মাশাল্লাহ আরেক জোড়া কবুতর, এটা অ্যারাবিয়ান কোকা না ভাই?
জি জি ভাই,
মাশাল্লাহ এটা কিন্তু আপনার অ্যারাবিয়ান কোকা কবুতর, খুবই চমৎকার দেখার মতো এক জোড়া কবুতর। এই যে দেখেন
বড় ধরছি তো মারে।
মাশাআল্লাহ অনেক ভালো ডাকে, আর একেবারে কিন্তু চিকন ঠোঁটের কবুতর, খুবই সুন্দর। রানিং আছে না ভাই?
হ্যাঁ ফুল না,
ফুল রানিং একটা পেয়ার মাশাআল্লাহ। যারা অ্যারাবিয়ান কোকা পছন্দ করেন তাদের জন্য ভালো, আর একদম ফ্রেশ কবুতর, ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা করানো কিন্তু মাশাআল্লাহ।
হ্যাঁ ডিম বাচ্চা করা
ডাকতেছে, এটা হচ্ছে নর, ডান পাশেরটা কিন্তু মাদি কবুতর। এই জোড়াটা ভাই কেমন দাম থাকবে?
একদম পঁচিশশো টাকা ভাই।
একদম দুই হাজার পাঁচশো টাকা না?
জি
মাশাআল্লাহ খুবই সুন্দর কোয়ালিটি আছে। এই যে দেখেন কবুতরের খুব ভালো ডাকে, যদি পছন্দ হয় ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা। মাশাআল্লাহ মিলি কালার ভিতরে এক জোড়া দেশি কবুতর, এটা কিন্তু খুব ভালো ডিম বাচ্চা করে থাকে, সম্পূর্ণ রানিং। বাম পাশেরটা মাদি, ডানেরটা কিন্তু আপনার নর কবুতর, একদম সেম টু সেম কালার কিন্তু কবুতরগুলোর দেখতে পাচ্ছেন।
জি
এই জোড়াটা ভাই কত থাকবে?
একদম এক হাজার টাকা মাত্র।
একদম এক হাজার টাকা।
জি এক হাজার টাকা।
মাশাআল্লাহ সুন্দর এক জোড়া কবুতর, ভালো লাগলে ইনশাল্লাহ সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ এখানে কিন্তু আরেক জোড়া কবুতর আছে, কাকজি।
জি জি কাকু ভাই।
মাশাআল্লাহ কাকজি কবুতর দেখেন খুবই সুন্দর কিন্তু ঝুটি আছে, আর গোলাপি ঠোঁট আছে, ঠোঁটগুলো কিন্তু একেবারে শর্ট আছে মাশাআল্লাহ। পেছনেরটা নর, এগুলা তো রানিং তাই না?
হ্যাঁ পিছনেরটা না সামনেরটা মাদি। হ্যাঁ ফুল না নেই, ফুল না,
ফুল রানিং এক জোড়া কবুতর, কত রাখবেন ভাইয়া?
একদম বারোশো টাকা মাত্র।
একদম বারোশো টাকা।
জি
মাশাআল্লাহ যদি ভালো লাগে কাকজি জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন, সম্পূর্ণ রানিং কবুতর, একদম পড়বে বারোশো টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে আপনার গিরিবাজ কবুতর, খুবই সুন্দর কালো গলা কবুতর দেখার মতো। সাইজটা কিন্তু মাশাআল্লাহ ভালো আছে দেখার মতো। মাশাআল্লাহ দুইটা সাইজও কিন্তু অনেক ভালো আছে। এই যে দেখেন যেটা বেশি কালো এটা নর না ভাই?
জি জি ভাই
ডান পাশেরটা কিন্তু আপনার মাদি কবুতর, খুবই সুন্দর কবুতর মাশাআল্লাহ, চোখগুলো কিন্তু দেখার মতো। আহ এই জোড়াটা কেমন প্রাইস থাকবে ভাই?
জান এটাও আজকে একদম এক হাজার টাকা ভাই।
আজকে এক হাজার টাকা থাকবে না?
জি এক হাজার টাকা মাত্র।
ওকে ঠিক আছে, এই জোড়াটা আপনারা নিতে পারেন মাশাআল্লাহ। দুইটা কালার কিন্তু মোটামুটি সেম আছে, আর সাইজ কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। আর এই জোড়াটা আপনারা নিতে পারবেন অনলি এক হাজার, কোনো দামাদামি করা যাবে না। যদি পছন্দ হয় ভাইয়ের সাথে যোগাযোগ করে শুধু সংগ্রহ করে নেবেন, একদম পড়বে এক হাজার টাকা। মাশাআল্লাহ আরেক জোড়া কবুতর এসে দেখেন খুবই সুন্দর, একেবারে বুট ঠোঁটের কবুতর, দামাচিন কবুতর।
গামাসিন।
এটা হচ্ছে আপনার আকাশি কালারের ভিতরে বা সবজি কালার যেটা বলেন না কেন, কবুতরগুলো কিন্তু মাশাআল্লাহ দেখার মতো। একটা বাচ্চা মাঝখানেরটা, আর এটা আবারও ডিম পেড়ে দিছে না?
হ্যাঁ আবার আরো দুইটা ডিম বেরিয়েছে দেখা দেন।
হ্যাঁ মাশাআল্লাহ দুইটা ডিম পারছে। এই যে দেখেন দুইটা ডিম সহকারে কিন্তু জোড়াটা সংগ্রহ করতে পারেন ভাইয়ার এখান থেকে। আর এই যে এটা হচ্ছে মাদি, আর মাঝখানে একটা বেবি। আর এই জোড়াটা কত রাখবেন?
এই দুটো একদম তিন হাজার টাকা ভাই।
বাচ্চা সহ না?
জি বাচ্চা সহ আর ডিম সহ আর যা আছে সব প্যাকেজ।
ডিম ডিম বাচ্চা যা আছে পুরাটাই আপনারা নিতে পারেন সম্পূর্ণ। আর দাম পড়বে একদম তিন হাজার, দামাদামি করতে আঠাইশশো টাকা, পঁচিশশো টাকা আজকে না?
জি একদম দেন আজকে আঠাইশশো টাকা দেন, দেন পঁচিশশো আজকে দিয়ে দিব আজকে।
আজকে মাশাআল্লাহ এই যে দেখেন খুবই সুন্দর শেপের কবুতর, দুইটা ডিম আছে, একটা বাচ্চা আছে, আর মাস্টার পেয়ারটা নিতে পারবেন, একদম পড়বে দুই হাজার পাঁচশো টাকা।
জি জি
ওকে মাশাআল্লাহ, আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন, রেসার কবুতর। এটা হচ্ছে আপনার মাক্সি রেসার। মাশাআল্লাহ, সাইজ কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এটা মাদি ডান পাশেরটা, আর এই যে বামে এটা হচ্ছে আপনার নট কবুতর। খুব ভালো, একেবারে আপনার ডাউন শেপের কবুতর, প্লাস আপনার নটটা কিন্তু একেবারে শর্ট ঠোঁট। খুবই সুন্দর কবুতর, দুইটা কালার কিন্তু সুন্দর ম্যাচ করছে। যাই হোক, রানিং এটা, এটা কিন্তু ফুল রানিং একটা জোড়া।
জি ফুল রানিং,
এই জোড়াটা কত পড়বে ভাই?
একদম বারোশো টাকা ভাইয়া।
একদম বারোশো।
জি বারোশো।
ওকে, দামাদামি করতে পারবেন না, দামও কিন্তু একেবারে সীমিত বলা আছে। একদম পড়বে এক হাজার দুইশো টাকা। মাশাআল্লাহ, আরেক জোড়া লক্ষার বেবি আছে এখানে, একদম ফুল ফ্রেশ হোয়াইট কালার। ঘাড়ের এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার রং দেওয়া, যে পাচ্ছে শখ করে রং দিয়ে দিছে কবুতরগুলোর।
হ্যাঁ
পায়ের ফেদা কিন্তু ভালো আছে, আপনার দমগুলো কিন্তু অনেক ভালো, আর স্বাস্থ্যটা কিন্তু মাশাআল্লাহ।
জি হ্যাঁ খুবই ভালো।
ভাই এটা কয় ফেদার গেছে?
এটি চার ফেদার করে ভাই।
চার ফেদার আছে না?
জি চার ফেদার।
আচ্ছা ঠিক আছে, জোড়া কত রাখবেন এটার?
এই জোড়াটি একবারে একদম তেরোশো টাকা করে ভাই।
একদম তেরোশো টাকা।
জি তেরোশো টাকা।
মোট কয় পেয়ার? তিন পেয়ার?
হ্যাঁ তিন পেয়ার আছে, তিন পেয়ারই দেখায় না, যে যেটা পছন্দ হয় নিতে পারবে, সমস্যা নেই।
মোট তিন পেয়ার আছে। আচ্ছা ঠিক আছে, একদম থাকবে না? আচ্ছা ঠিক আছে, এটা প্রথম পেয়ার।
একদম হ্যাঁ তেরোশো করে।
আর যে লক্ষার বেবি, এটা হচ্ছে আপনার দ্বিতীয় পেয়ার।
এটা দ্বিতীয় পেয়ার দেন।
মাশাআল্লাহ, কোয়ালিটি দেখেন কবুতরের, এটা কিন্তু দ্বিতীয় পেয়ার। এটাও সেম বয়সী না? চার ফেদারে, চার ফেদারে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সেম বয়স, হ্যাঁ চার বয়স। এটাও তেরোশো টাকা।
এটাও তেরোশো টাকা। আর দমগুলো দেখেন কবুতর কিন্তু অনেক সুন্দর, এটারও দাম থাকবে তেরোশো টাকা।
হুম হুম জি
তার নিচে কিন্তু আরেকটা পেয়ার আছে, এই যে দেখেন, এটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর বড় সাইজের কবুতর। এই যে দেখেন দমগুলো মাশাআল্লাহ, এটার দমও কিন্তু অনেক ভালো আছে।
হ্যাঁ খুবই ভালো এটা।
একদম পড়বে তেরোশো টাকা।
জি জি তেরোশো।
ওকে, এই জোড়াটাও নিতে পারেন, দামাদামি করা যাবে না, একদম পড়বে ফিক্সড তেরোশো টাকা। যদি ভাই তিন পেয়ার একসাথে নেয় আরও কম হবে একটু একটু
আচ্ছা যাক, আলোচনা সাপেক্ষে অনেক কিছু হবে না।
ইনশাল্লাহ। যদি তিন পেয়ার একসাথে নেন সেক্ষেত্রে ইনশাল্লাহ আলোচনার মাধ্যমে আরও কম কম রাখা হবে। মাশাল্লাহ, আরেক জোড়া কবুতর, এটা হচ্ছে এক জোড়া ইন্ডিয়ান লোটন,
জি জি ইন্ডিয়ান লোকাল
গোলাপি ঠোঁটের পায়ে ফেদা মাশাল্লাহ অনেক বড় আছে দেখতে পাচ্ছেন। সামনেরটা হচ্ছে নর, পেছন ডিম বাচ্চা করানো কি?
নহর পিছনের একটা মাদি। হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই,
ওকে ঠিক আছে, ডিম বাচ্চা করানো। যাদের পছন্দ লোটন তারা কিন্তু এই জোড়াটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। এই জোড়াটা কেমন দাম থাকবে ভাই?
একদম পনেরোশো টাকা ভাই।
একদম পনেরোশো টাকা।
জি ভাই, আজও এমন পাওয়া যায় কিনা আমার জানা মতে নাই, যাচাই বাছাই করে নিবে, সমস্যা নেই।
ওকে ওকে ঠিক আছে। লোটন কবুতর আসলে এখন অনেক কম পাওয়া যায়, আর দামও কিন্তু ওই হিসাবে ভাই কিন্তু কমই বলছে। যাদের পছন্দ লোটন তারা নিতে পারেন, একদম পড়বে পনেরোশো টাকা।
জি পনেরোশো।
ওকে, আরেক জোড়া রেসার কবুতর, এটা অবশ্য অনেক বড় সাইজের কবুতর, আর এটা হচ্ছে আপনার একদম লাইট কালার ভিতরে। আর ডান পাশে যেটা আছে এটা মাদি, সম্ভবত ডিম দিয়ে দিবে দুই চার দিনের ভিতরে আশা রাখি। কোমরটা কিন্তু একটু নিচে হয়ে গেছে। আর এই যে এটা হচ্ছে নর, যেখানে এটা ডানে চলে আসছে এটা হচ্ছে আপনার নর কবুতর মাশাআল্লাহ। দুইটাই কিন্তু একদম সেম চোখের কবুতর, আর ঠোঁটগুলো কিন্তু অনেক মোটা আছে, আপনার ডাউন শেপের কবুতর, আর পায়ে কিন্তু ট্যাগ আছে দুইটারই। এই জোড়াটা ভাইয়া কত রাখবেন?
এটা পনেরোশো টাকা ভাই।
এটা একদম পনেরোশো না বারোশো টাকা।
হ্যাঁ দেন আজকে বারোশো টাকা। হ্যাঁ
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের কিন্তু খুবই হেলদি এক জোড়া কবুতর, দামাদামি করতে পারবেন না, পছন্দ হলে সংগ্রহ করে নেবেন। একদম পড়বে বারোশো টাকা।
মাশাআল্লাহ, একটা মাদি কবুতর না ভাই?
জি ভাই, মাদি মাদি একবারে মিনি কিং এর সাইজ দেন, অনেক বড় সাইজ।
এটা কিন্তু একটা মাদি কবুতর। হ্যাঁ হ্যাঁ, কি কবুতর এটা?
এটা গোল্লা ভাইয়া, দেশি গোল্লা।
গোল্লা, দেশি কবুতর না?
হ্যাঁ
মাশাআল্লাহ, বাচ্চা অনেক বড় বড় হবে।
হ্যাঁ, মাদিটা একদম আটশো টাকা ভাই।
মাদিটা কত রাখবেন? একদম আটশো টাকা।
জি
ওকে, সিঙ্গেল মাদিটা নিতে পারেন যাদের নর আছে। আর এটা বাচ্চা কিন্তু আশা করি অনেক বড় হবে, যেহেতু মাদিটা অনেক বড় সাইজের। আর এটার দাম পড়বে একদম আটশো টাকা।
হুম,
আরও দুইটা মাদি কবুতর না ভাই?
না দুইটা না, এই যে হ্যাঁ, এই যে গিরিবাসটা হইলো মাদি, আর আর এটা হলো নর, মুখির এটা নর।
একটা ওইটা কি গোল্লাটা? এটা গোল্লাটা, এটা নর না, এটা মুখী না?
হ্যাঁ, মুখির নরটা হইলো পাঁচশো টাকা ভাই, আর ওইটাও পাঁচশো টাকা।
মুখী নরটা কত? পাঁচশো টাকা। আর গিরিবাজের মাদি যে, এটা পাঁচশো টাকা না?
হ্যাঁ, কোনো ভাই যদি দুইটা একসাথে নিতে চায় একবারে আটশো টাকা।
হ্যাঁ, একদম আটশো টাকা করে পড়বে না?
জি একদম।
ওকে ঠিক আছে, যদি দুইটা একসাথে নেন সেক্ষেত্রে দাম পড়বে ফিক্সড আটশো টাকা। আর সিঙ্গেল পিস নিলে পাঁচশো টাকা করে। ওকে ঠিক আছে, সিঙ্গেল নিলে পাঁচশো টাকা পিস, আর যদি দুইটা নেন একসাথে সেক্ষেত্রে চারশো চারশো আটশো টাকা পড়বে, অর্থাৎ দুইশো টাকা ডিসকাউন্ট থাকবে। এটা কি ভাই কোকার মাদি?
হ্যাঁ মাদি,
মাশাআল্লাহ, কোকার একটা মাদি কবুতর, এই যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু রানিং, কালারটাও কিন্তু সুন্দর আছে। এই মাদিটা কত রাখবেন?
এই মাদির একদম এক হাজার টাকা ভাই।
একদম এক হাজার।
জি
তো যাদের সিঙ্গেল নর আছে তারা কিন্তু এই মাদিটা ইনশাল্লাহ সংগ্রহ করতে পারবেন। খুবই ভালো মানের একটা মাদি কবুতর, দামাদামি করতে পারবেন না, হ্যাঁ একদম পড়বে এক হাজার টাকা। একজোড়া অস্ট্রেলিয়ান ঘুঘু পাখি আছে, এগুলো অবশ্য রানিং পাখি, দুইটা কালার কিন্তু একদম সেম আছে, এই যে দেখেন মাশাল্লাহ। এটা অল্প কিছুদিনের ভিতর ডিম দিবে। আহ জোড়াটা কত রাখবেন ভাই?
আটশো টাকা ভাই, একদম আটশো টাকা।
আটশো টাকা না? ওকে, নিতে পারেন যদি পছন্দ হয় বা ভালো লাগে পালতে চান, সেক্ষেত্রে দামাদামি করা যাবে না, ভালো লাগলে নিয়ে নেবেন, একদম পড়বে আটশো টাকা।